নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে।
আজ আমি আপনাদের মাঝে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। সেই ভর্তাটার নাম হলো ঘ্যাটকোল ভর্তা। এটা হলো ঘ্যাটকোল। আমি এই ঘ্যাটকোল দিয়ে ভর্তা বানাবো। ঘ্যাটকোলের পাতা দিয়ে ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগে, বাট আমার কাছে পাতাটা কম ছিল, তাই আমি ডাঁটা এবং পাতা একসাথেই দুটো দিয়ে ভর্তা তৈরি করব। ডাঁটার আঁশগুলো আমি ছাড়িয়ে নেব। এভাবে ছোটো ছোটো করে কেটে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। ডাঁটা এবং পাতা দুটোই আমি কুটে নিয়েছি। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব। প্রথমে পুকুর থেকে ডাঁটা এবং পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঘরের জল দিয়ে আরেকটু ভালো করে ধুয়ে নেব। ঘ্যাটকলের পাতা এবং ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর দেখব এটা সিদ্ধ হয়েছে কি না। এভাবে নেড়ে ঝেড়ে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কি না। মনে হয় সিদ্ধ হয়নি, আরেকটু বাকি আছে, তাই আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট পর আবারও ফিরে এলাম, দেখা যাক এবার সিদ্ধ হয়েছে কি না। এবার সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে একটা জালিতে নামিয়ে নেব। আমি আগে থেকে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার কাঁকড়া দিয়ে তাতে লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁকড়া এবং চিংড়ি যে কোনো একটা দিয়েই এই ভর্তাটা মাখালে ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই একই কড়াইতে সিদ্ধ করা ঘাটকলের পাতা ডাঁটা দিয়ে তাতে কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যাতে এতে কোনো জল না থাকে। আমার ভাজা হয়ে গেছে, এবার শিলের উপর ঢেলে নিব। এবার এগুলো শিলপাটায় সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। আমার ঘ্যাটকল বাটা শেষ। এবার আগে থেকে যে কাঁকড়াগুলো ভেজে রেখেছিলাম সেই কাঁকড়াগুলোও বেটে নেব। এগুলোও মিহি করে সুন্দর করে বেটে নিতে হবে।
কাঁকড়া বাটা হয়ে গেছে। এবার ঘ্যাটকোল আর কাঁকড়া একসাথে মিহি করে বেটে নিতে হবে। এই ভর্তাটা মাখানোর জন্য আমি এখানে তিনটে শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচ তিনটে লবণ দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। শুকনো মরিচের সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো শুকনো মরিচের সাথে ভালো করে ডলে মেখে নেব। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ভর্তাটা সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে ভর্তাটা মাখিয়ে নিতে হবে। আমার ভর্তা মাখানো হয়ে গেছে। দেখুন ভর্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি।